বর্ষাকাল। বর্ষাকাল মানেই প্রকৃতির এক ঝাঁ চকচকে নতুন রূপ। গগনে মেঘের আনাগোনা, মাঝে মধ্যে বৃষ্টির স্নিগ্ধ ছোঁয়া আর সবুজে ঢাকা গ্রামের পথঘাট, সব মিলিয়ে যেন এক স্বপ্নের পৃথিবী। তবে বর্ষা যখন বন্যা নিয়ে আসে, তখন সেই স্বপ্নময়তা কিছুটা রূপ নেয় বাস্তবের কষ্টে। কিন্তু আজকের গল্প একটু ভিন্ন। আজ বলবো এক পড়ন্ত বিকেলের কথা, যখন বন্যার জলে ডুবে যাওয়া মাঠ ঘাট হয়ে উঠেছিল এক রোমাঞ্চকর নৌকো ভ্রমণের দৃশ্যপট। ইতিহাসের চাদরে মোড়া মুর্শিদাবাদে আমাদের এক ছোট্ট গ্রাম। চারিদিকে ধানক্ষেত, মাঝখানে একটা কাঁচা মেঠো রাস্তা। এবছর বৃষ্টির দাপটে চারিদিক জলমগ্ন। মাঠ ঘাট, পুকুর, নদী সব কিছুই যেন মিলেমিশে একাকার। সবাই মিলে যেন জোট বেঁধে সেজে উঠেছে সমুদ্রের সাজে। এই জলেই ছোট ছোট নৌকো চলছে, কেউ ধরছে মাছ, আবার কেউ বেরিয়েছে ঘুরতে, প্রকৃতির এই রোমাঞ্চকর স্নিগ্ধতার আমেজ একটু গায়ে মেখে নিতে। আমরাও ঠিক করলাম নৌকো নিয়ে একটু ঘুরে আসি। আমাদের গ্রামে প্রায় সব বাড়িতেই রয়েছে এমন ছোট ছোট নৌকো। পা ভিজিয়ে উঠে পড়লাম দলবল নিয়ে। বর্ষার বিকেলের সূর্যটা একটু দেখা দিয়েছে মেঘের ফাঁক গলে। পড়ন্ত বিকেলের এই সূর্যরশ্মি সোনালি আভা ছড়িয়ে পড়ছে জলের ওপর। সব মিলিয়ে যেন মনে হচ্ছে আমরা কোনো সিনেমার দৃশ্যে আছি। চারিদিকে কূল রয়েছে অনেক দূরে, মাঝে মধ্যে ভেসে আসছে গাছের গুড়ি, কচুরিপানার দল, তালবন থেকে ভেসে আসছে পাকা তাল। দূর থেকে মনে হচ্ছে যেন কেউ একটুখানি মাথা জাগিয়ে সাঁতরে আসছে আমাদের দিকে। সব মিলিয়ে অপূর্ব এক চিত্র। সূর্যটা ধীরে ধীরে যেন পশ্চিমের দিগন্তে নেমে আসছে। আকাশের রং বদলাচ্ছিল ক্ষণে ক্ষণে, কখনো কমলা আবার কখনো লালচে। সেই আলো পড়ছিল জলে, আর তার প্রতিফলন যেন মনে হচ্ছিল হাজারো মোহর হাতছানি দিয়ে ডাকছে আমাদেরকে। চারিদিক নিস্তব্ধ, বাতাসে ভেসে আসছে পাখির ডাক আর তার সঙ্গে জলের কলকল শব্দ। ওপরে মেঘময় আকাশ, নিচে ঘোলা সোনালি জল, আর তার মাঝখানে আমাদের ছোট্ট একটা নৌকো। হঠাৎ যেন মনটা শান্ত হয়ে গেল। শহরের কোলাহল, জীবনের দৌড়ঝাঁপ সব ভুলে ডুবে গেলাম প্রকৃতির এই শান্ত সান্নিধ্যে। বিকেলের শেষ আলোয় গ্রামের প্রাচীন অশ্বত্থ গাছের ছায়া পড়ছিল জলে। এই অপূর্ব দৃশ্য একেবারে গেঁথে গেল মনের গভীরে। বুঝলাম, প্রকৃতি যখন রুদ্র, তখনও তার বুকে লুকিয়ে থাকে অপূর্ব এক সৌন্দর্য। বন্যা নিঃসন্দেহে কষ্টের, কিন্তু তার মাঝেও প্রকৃতির কিছু মুহূর্ত এমন থাকে যা আমাদের মনকে ছুঁয়ে যায়। পড়ন্ত বিকেলের এই নৌকা ভ্রমণ শুধু একটা স্মৃতি নয়, এ যেন এক নিঃশব্দ কবিতা। জলে ভাসমান ছোট নৌকায় কয়েকজন যাত্রীর এক টুকরো গল্প। ক্রমে নৌকো বেয়ে পৌঁছে গেলাম এক ছোট্ট বাঁধে। চারিদিক জলময়, মাঝখান দিয়ে চলে গেছে কাদা মাখা সরু রাস্তা। প্রকৃতির এই রূপের ছোঁয়ায় হারিয়ে যায় হাজারো দুশ্চিন্তা। এই দৃশ্যপট অজান্তেই সাজিয়ে যায় মনের গহনে। তোমাদের চারপাশেও যদি বর্ষার জল এসে থাকে, মন খারাপ করো না। একটুখানি সময় নিয়ে প্রকৃতিকে দেখো, হয়তো সেও তোমাকে কিছু বলতে চাইছে। তোমাদের কি কখনো এমন জলমগ্ন বিকেল বা নৌকো ভ্রমণের অভিজ্ঞতা হয়েছে? কমেন্টে লিখে জানিও, পড়তে খুব ভালো লাগবে।